সালাম আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আমি সুমন ভাই, সুমন মেকার। আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের মাঝে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা আমার যে স্ক্রিনে যে গাড়িটা দেখানো যাচ্ছে, এই গাড়িটা আমি এখন বিক্রি করলাম। আল্লাহর রহমত, গাড়িটা একটা আমাদের এই গোলাপনগর বাহাদুরপুর তার বাড়ি, এবং ছেলেটা বেকার ছিল। তা যাই হোক, বেকার ছেলেটা জীবনযাপন করার জন্য সুন্দর একটা দেখে আমার একটা গাড়ি নিল। এই গাড়িটার যে ছবিটা দেখছেন, এই গাড়িটা দেখেন এবং দাম বলে দিব। যে গাড়িটা 1,75,000 টাকা বিক্রি করলাম। 5 মাস ব্যাটারির বয়স, 5 মাস ব্যাটারির বয়স, এবং গাড়িটা 4 মাস আমরা এই ব্যাটারির যদি কোনো রকমের কোনো সমস্যা হয় তাহলে এই ছেলেটাকে 4 মাস পর্যন্ত আমরা এই ব্যাটারিটাকে দেখব, যে ব্যাটারির কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেব। তা নতুন দেবো না, এবং পুরাতন ভালো পয়েন্টওয়ালা যে গাড়িটা 100 কিলো চালায় খাইতে পারে। এবং যে গাড়িটা দেখছেন, এই গাড়িটা, এই কালারটা দেখেন এবং গাড়িটার শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। গাড়িটা বুঝাই দেওয়া হচ্ছে। এ বাবা, এই গাড়িটা কি তুমি নিলা?
জি।
তোমার নামটা কি?
আমার নাম শাকিল আলী।
শাকিল আলী, বাড়ি?
রাইটা।
রাইটা। তো এর আগে কি অটো গাড়ি চালাইতো?
জি।
হ্যাঁ, তো এই গাড়িটা কি পছন্দ হইলো?
জি, পছন্দ।
হ্যাঁ পছন্দ, মানে গাড়ি একদম পছন্দ তো। তো দেখেন প্রিয় দেশবাসী, ছেলেটার গাড়ি পছন্দ এবং এই গাড়ির গদি এবং ভিতর বাইরে অল কমপ্লিট লাইটিং থেকে গান বক্স, অরিজিনাল ফ্যান, wiper, looking glass, যা যেখানে সব কিছু আছে, এবং সাইড পর্দা থেকে শুরু করে কোনো রকমের কোনো সমস্যা নেই। এবং 10 কন্ট্রোলার এবং 10 মোটর। এই যে চার্জারটা কমপ্লিট করে দেখেন, চার্জারও অরিজিনাল। আমরা কোনো ডুপ্লিকেট গাড়ি বিক্রি করিনি। যে গাড়ি নিউ মডেল গাড়িটা দেখছেন, নগদ টেবিল পেমেন্ট 1,75,000 টাকা বিক্রি করলাম। আর যে বাকি টাকাটা প্রতি মাসে আমাদের কিস্তিতে যা থাকবে 4% দেবে। যে গাড়ি দেখেন এস এন্টারপ্রাইজ। আমাদের গাড়ি আমরা গরিব মারার কোনো ফান না। যারা সারা বাংলাদেশে অনেক যুবক আছেন বেকার, আপনারা জানেন না হয়তো পঙ্গু মানুষ অটো গাড়ি চালায় খায়, কিন্তু অনেক ভালো ভালো লোক এখনও বেকার ঘুরে বেড়ায়, বিভিন্ন মানুষের 500 টাকায় সারাদিন হাজিরে গোলামি করে, কিন্তু আপনারা তা করা লাগবে না। এরকম নিজের গাড়ি নিয়ে সুন্দরভাবে গাড়িগুলোকে চালায় খাবেন এবং সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এস এন্টারপ্রাইজ, সাতবাড়ি বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া। নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে আমরা গাড়িগুলো বিক্রি করে থাকি। সবাই ভালো থাকবেন। আর স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, ফোন দেবেন। আর ইউটিউব চ্যানেল, ফেসবুক সবাই দেখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।